সম্প্রতি বারো দিনের একটি সামরিক সংঘর্ষে ইরান তার ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এমন একটি ব্যবস্থাকে ফাঁকি দেয়া সম্ভব হলো? এটি কি শুধুই প্রযুক্তির উন্নয়নের ফল, নাকি গভীর কৌশলগত পরিকল্পনার ফসল? বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা একমত যে এই আঘাত ইসরায়েলের নিরাপত্তার ধারণাকে এক নতুন দিক দেখিয়েছে। প্রযুক্তির উন্নয়ন কত দ্রুত নিরাপত্তার ধারণাকে পরিবর্তন করে দিচ্ছে। শোনা যাচ্ছে, দখলদার রাষ্ট্র ইসরায়েলের অস্তিত্ব বিলীনের পথে। খোদ মার্কিনীদের দাবি, পারস্য উপসাগরীয় দেশ ইরানের রয়েছে বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার, যা দিয়ে একদিনেই ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে পারে দেশটি। ইরানের এই আক্রমণ প্রমাণ করেছে যে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাও সম্পূর্ণভাবে নিরাপদ নয়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই প্রযুক্তিকে কার্যত অকার্যকর করেছে। তাহলে আমরা কি বুঝতে পারছি? প্রতিরক্ষা ব্যবস্থা এবং আক্রমণ প্রযুক্তির মধ্যে যুদ্ধ সবসময়ই একটি ধূর্ত কৌশলের খেলা। প্রযুক্তি যত উন্নত হোক, কখনো কি সম্পূর্ণ নিরাপত্তা সম্ভব? সাবেক মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এত বিশাল যে তা একদিনে ইসরায়েলকে প্রায় ধ্বংস করতে সক্ষম। ম্যাকগ্রেগর বিশ্বাস করেন, ইরান নিজে যুদ্ধ শুরু করতে চায় না, বরং এটি কেবল প্রস্তুত থাকার একটি প্রমাণ। বিশ্বের বিভিন্ন সামরিক বিশ্লেষক এই সংঘর্ষকে মূল্যায়ন করেছেন। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও কৌশলগত দক্ষতা বিশ্বকে একটি নতুন নিরাপত্তা বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়েছে। অর্থাৎ আধুনিক যুদ্ধ কেবল সেনা সংখ্যা বা অস্ত্রের ওপর নির্ভরশীল নয়, বরং কৌশল এবং দ্রুততার সঙ্গে সঠিক সিদ্ধান্তের ওপরও নির্ভরশীল।